তোর মতো সুন্দরী মেয়েদের দিকে সবাই হা করে তাকিয়ে থাকে, আর দেখ ছেলেটা একবারও তোর দিকে তাকাচ্ছে না।
আমি কি ওকে দেখানোর জন্য সাজুগুজু করে আসি নাকি? আর তাকাতে হবেই বা কেন? আমি কি খুব শখ? কেন তাকাইলো না?
অবশ্যই তাকাতে হবে, প্রত্যেকটা মেয়েই চায় তার দিকে তাকা।
খোঁজ নিয়ে দেখ তো ছেলেটাকে।
সারাদিন টোটি করলে হইব? আচ্ছা, ওই মেয়েটা এমনি করে বসে আছে কেন?
ওর নাকি রেজাল্ট অতটা ভালো হয়নি।
তোমাকে হাসি মুখে সুন্দর মানায়। ক্যাম্পাসের সিনিয়র হিসেবে বলছি, এরপর যদি কোনো বিষয়ে কোনো হেল্প দরকার হয় আমাকে জানাবে। আসো, তোমাকে বাসায় নামাই দিই।
কিন্তু আপনি ভয় পান না?
কিন্তু তার বাবাকে চেনাটা কি খুব জরুরি? আসেন।
ছেলের সাথে তোমার সম্পর্ক কি?
সম্পর্ক আছে কে বললো? বাড়ি ফিরতেছিলাম, নিজের বাইক দিয়ে নামাই দিচ্ছে।
আমি এই ইউনিয়নে পলিটিক্স করি। আমি আশা করব তোমার নিয়ে আমার যেন কোনো বিতর্কে জড়াইতে না হয়।
আমার ব্যাপারে তোমার কিছু জিনিস জানা দরকার। ছোটবেলায় বাবা মাকে হারানোর পর আমি একাই বড় হই। তারপর থেকে বলতে পারো আমি আমার বন্ধু বান্ধবদের সাথেই বড় হয়েছি। ওদের সাথে খেয়েছি, ওদের সাথে খেলেছি, সবকিছুই ওদের সাথে। ওরা কখনো আমাকে একা থাকতে দেয়নি। ওরা ছাড়া এই দুনিয়াতে আমার আপন কেউ নেই।
কে বলেছে তোমার আপন কেউ নেই? আমি তো আছি।
আমি বুঝলাম না।
তোমার বন্ধুরা যদি তোমার আপনজন হতে পারে, তোমার পরিবারের সদস্য হতে পারে, তাহলে তোমার ছোট্ট দুনিয়ার একজন সদস্য কি আমি হতে পারিনি?
তুমি কি সারা জীবন আমার সাথে থাকবে?
কথা দিলাম।
কখনো কিন্তু ছেড়ে যেতে পারবে না।
ঠিক আছে, কিন্তু আমার সাথে কিন্তু অনেক অপ্রয়োজনীয় কথা বলতে হবে। আমাকে নিয়ে পুরো শহর ঘুরে বেড়াতে হবে, আমাকে প্রতিদিন বাসায় ড্রপ দিতে হবে, আর আমি যখন চাইবো আমাকে নিয়ে ঘুরতে বের হবে।
নয়নতারাকে আংটিটা পরিয়ে দিলে?
এটা তো খুবই কম দামি একটা জিনিস।
দামের কথা কখনো বলতে হয় না, দাম বলে যায় ছোট লোকেরা। তাছাড়া এটা আমার কাছে অনেক দাম।
তুই আমার তুই তুই করে করতেছিস কেন?
তোর তুই কি পারবে না হওয়ার কি? তুই কি ডাক? তুই কি এখন তাই দুলাভাই হইছ আমাকে?
তুমি জুয়েলারি দোকানে কি করছো তবে কিন্তু জানো।
ওরা এসে আমার চেয়ারম্যানের চালা। সর সাইড দে।
তোর কলিজা আছে যাওয়ার, যদি যাইতে না দেই।
এ তুই যা পারলে যা, এ যা হেঙ্গে যা।
নয়নতারা, নয়নতারা, নয়নতারা।
এই ছেলে, কি হয়েছে? এত চিল্লাচিল্লি করতেছো কেন?
আপনার লোকজনের সামলায় রাখেন।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি আমার সামনে দাঁড়িয়ে এভাবে কথা বলতে পারো না।
আমি ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারি।
যখন তোমার মা মারা যায় তোমার বয়স তখন দুই বছর। তোমার সুখের কথা চিন্তা করে আমি বিয়া শাদী করি নাই। কেন করি নাই জানো? তুমি যাতে ভালো থাকো। দুনিয়ার কোনো বাবা মাই চায় না তার মেয়ে কষ্টে থাকুক, তুমি সুখে থাকো সেটাই আমি চাই। কিন্তু ওই ছেলে কোনোদিন তোমারে ভালো রাখতে পারবো না। আজকে তোমার মা বাইচা থাকলে এই কথাগুলি তিনি তোমারে বুঝায় বলতেন। তোমার যেটাতে ভালো হয় সেটাই আমি করব।
তুমি আব্বুর সাথে বেয়াদবি করছো কেন? তুমি বড়দের সাথে এভাবে কথা বলো?
উনি আমাকে মারতে লোক পাঠাবে আর আমি কি বসে থাকবো নাকি?
ওদেরকে মারছো এনাফ, তুমি আব্বুর সাথে বেয়াদবি করছো কেন?
তোমাদের পরিবারে আমার মেয়ের যেন কোনো অমর্যাদা না হয়।
বিয়ে পড়ান, বিয়ে পড়ান, জলদি জলদি।
কি হয়েছে? তুমি মুখ লুকায় আছো কেন?
এখান থেকে চলো, সামনের দিকে যাই।
কি হয়েছে তোমার? এমন করতেছো কেন?
তোমাকে না সকালবেলা আসতে বললাম।
বিকেলের মধ্যে কি তুমি বিয়ে করে ফেলছো?
আমার বিয়ে কি গোপনে হবে?
এটা কার আন্টি?
মায়ের আন্টি। আমার না ভাল লাগতেছে না, তুমি আমাকে একটু জড়ায় ধরবা শক্ত করে। আমার না একটা ভাল লাগতেছে না।